আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। মামুন ভাই বলেন, কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ।
বলেন তো কোন শেয়ারের কথা বলছেন?
আজকে হ্যাঁ ভাইয়া, আজকে তো আপনার শুধু আপার সাথে কথা বলছেন, আশিক ভাই, আশা ভাই কোন ভিডিও তো নাই আজকে।
আজকে আশা ভাইয়ের ভিডিও করি নাই, আজকে আশিকের ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওর কোয়ালিটি ভালো হয়নি, ওই জন্য ওইটাকে আমি আর পাবলিশ করি নাই। তো সাউন্ড কোয়ালিটি খুবই খারাপ, আমার সাউন্ড সিস্টেমটা সমস্যা। আজকে একজনকে ডাকছি, আপনারা শুনতে পান না সাউন্ড। তো আজকে একজনকে ডাকছি ওকে সাউন্ড নিয়ে কাজ করার জন্য, দেখি একটা ভালো সাউন্ড সিস্টেম ব্যবস্থা করা যায় কিনা। আমাকে একজন বললো যে মিক্সচার লাগাতে হবে আমাদের। এ হচ্ছে অবস্থা। বলেন, আমি আপনাকে সোনালী আঁশ যখন ফোন দিয়েছিলেন
আচ্ছা, SonaliPapr ভাইয়া, SonaliPapr আমি গতকালকে ৩,০০০ ওই যে অল্প অল্প কিনতে বলেন ওই <chuckles> পরামর্শ অল্প কিনছি, ৩,০০০ কিনছিলাম।
কিনেছিলেন?
আজকে গতকালকে ৩,০০০ কিনছিলাম, কিন্তু আমার বেশি কেনা উচিত ছিল আমার, আসলে যাই হোক তদবির ছিল না।
Okay, good good গুড. আপনার কাছে ম্যাচিউর শেয়ার কিছু আছে না? হ্যাঁ, আচ্ছা, ওখান থেকে ১৫০০ শেয়ার বেচেন এখন।
হ্যাঁ, মেসেজ শেয়ার আছে তো ২১,০০০ আছে। আচ্ছা আচ্ছা।
কাল আবার ১৫০০ বেচবেন ২৭৫ টাকায়।
হ্যাঁ হ্যাঁ।
আজকে এখন বেচেন বর্তমান রেটে, আর কালকে বেচবেন হচ্ছে ২৭৫ টাকায়, বাদ বাকি ১৫০০ দিয়ে আপনি সোনালী আঁশ থেকে আপাতত হাত ধোন। মানে যে ৩০০০ কিনলেন, SonaliPapr, SonaliPapr জি।
না, সোনালী আসছে ভাইয়া, SonaliPapr.
আপনি এখন বিক্রি করবেন, নগদে বিক্রি করবেন এখন ১৫০০, আর বাদ বাকি ১৫০০ আগামীকালকে ২৭৫ টাকায় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ
২৭৫ টাকা হোক বা আরেকটু যদি বেশি পান ২৮০ টাকা হোক, এরকম জায়গাতে বাদ বাকি ১৫০০ বিক্রি করবেন। হ্যাঁ, বিক্রি করার পরে আপাতত আপনি এই শেয়ারটা থেকে একটু মুক্তি পান, মানে নতুন যেটা কিনে সেটা থেকে মুক্তি পান, ওই টাকা দিয়ে আমরা আবার অন্য শেয়ার কিনবো।
হ্যাঁ হুম।
বুঝতে পারছেন কি বললাম?
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই জেমিনি সি আজকে এই যে অবস্থা আছে, এটা কি কেনার জায়গায় আছে ভাইয়া Gemini C?
Gemini sea food,
জি।
Gemini sea food, আমরা এটাকে জিমনেশিয়া বলি।
হুম।
জেমিনি সি ফুড তো পড়ছে, আমি তো অনেক Gemini sea food, Gemini sea food, Gemini sea food কোথায় কিনতে বলবো? আরেকটু পড়ুক না ভাই, এই ধরেন ১৬৩ টাকা, ১৬৩ টাকা এরকম রেটে পেলে পরে খারাপ কি, নিতে পারেন, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরেও যদিও আমার কাছে মনে হচ্ছে এটা আরও পড়ার সম্ভাবনা আছে, আমার কাছে তো মনে হচ্ছে এটা ১৬৩ টাকা থেকে একটা বাউন্স করে আবারও নিচের দিকে নামবে।
আচ্ছা ঠিক আছে।
মানে আমার কাছে, আমার হিসাবে শেয়ারটা ১৫০ টাকা খুব রিজনেবল প্রাইস। একটু একটু না, খালি ফোন আসে।
হুম। আচ্ছা ভাই, এই যে, হ্যাঁ, এই যে সোনালী পেপারে যে এখন যে যে আজকে যে বাড়ছে, তার মানে এইটা তাহলে এটা ও মানে এটা রিয়াল রিয়াল বাড়া না।
বলেন। শোনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
জি জি।
মার্কেটটা নিয়ে খুব বেশি খুশি হওয়ারও কিছু নাই, খুব বেশি ভয় পাওয়ারও কিছু নাই, বুঝছেন? মার্কেট নিয়ে আমি আগে আপনাদেরকে বলেছি যে মার্কেট একটা সাইডওয়েজ মুভমেন্টে আছে।
হুম, হুম, হুম।
মার্কেট 4000, পাঁচ হাজার চার, পাঁচ হাজার, 5424-এর নিচে মার্কেট ইনশাআল্লাহ আপাতত 2-1 সপ্তাহ নামছে না, কিন্তু মার্কেট উপরের দিকে উঠে যাবে সেটাও সম্ভাবনা কম।
হ্যাঁ, আমি শুনছি আশা ভাইয়ের সাথে, হ্যাঁ, আশা ভাইয়ের সাথে বলছেন।
আমরা দেখেন 2020 সালে সেপ্টেম্বর অক্টোবর মাসে এরকম একটা সিচুয়েশান ছিল।
হুম।
তো ধরেন খুব বড় জোর মার্কেট 5630 বা ধরেন বাড়লো 5600ই বাড়লো, কিন্তু আবার ও এই জায়গাতে ব্যাক করবে, কেমন?
আচ্ছা।
আবার ওই জায়গাতে ব্যাক করবে। সারাদিন অসংখ্য ফোন আসে, আমি পাগল হয়ে যাই। তা আবার ওই মনে করেন এই জায়গাতে ব্যাক করবে, ব্যাক করলে পারে এরকম শেয়ার উঠানামা উঠানামা করবে। এর মধ্যে কিন্তু চমৎকার ব্যবসা হবে, খুব ভালো ব্যবসা হবে এর মধ্যে, কেমন? কোনো কোনো শেয়ার যেমন আজকে বিডি থাই ফুড, এই শেয়ারটা দেখেন গা, আমার লিস্টে দেওয়া আছে। বিডি থাই ফুড দেখেন, আমার যে শেয়ার কেনা দুটো লিস্ট দিয়েছি পোস্ট সেকশানে, সেখানে বিডি থাই ফুড দেওয়া আছে। ধাপ ধাপ করে প্রফিট টেক করে নিতে হবে, আর 10% 15% প্রফিট নিতে হবে, আর ইয়া করতে হবে, ওই নতুন করে শেয়ার কিনতে হবে। তারপরে বিকন ফার্মা, বিকন ফার্মাটা আজকে
আমাকে এক ভাই, এই ব্যাংকার সে ওরিয়ন ফার্মা কথা বলছে। তা আমি ওটা জেদ তো এই জন্য আমি কিছু বলিনি। আচ্ছা ভাইয়া, আপনি ওই যে মারুফ, এই Faruk ভাইকে, ফারুক
Orion, Orion Pharma, Orion Pharma, Orion Pharma, Orion Pharma সুন্দর জায়গাতে আছে, বুঝছেন? ওরিয়ন ফার্মা এই জায়গাতে কিনলে পারে স্টপ লস খুব কম, আর একটু পড়তে পারে মেবি ধরেন 34 টাকা 35 টাকা, হয়তো আসতেও পারে নাও পারে। যদিও এই জায়গাতে বাধা আছে। এখন কিনবেন 34 টাকা 35 টাকায় কিনবেন আর বিক্রি করবেন 40 টাকায়। সাইডওয়েজ মার্কেট, খালি কিনবেন আর ছাড়বেন। বলেন।
ভাইয়া, ফারুক ভাইকে আপনি কোর্স কে দেখে তার একেবারে পার্সোনাল ভাবে করাইছেন?
জি, ফারুক ভাইকে পার্সোনালি, উনি পার্সোনালি কোর্স করতে আগ্রহী ছিলেন, উনি গ্রুপের সাথে করবেন না, ওনাকে পার্সোনালি কোর্স করানো হয়েছে, মানে কি একটা মাত্র ক্লাস ওনাকে কন্ডাক্ট করা হয়েছে।
ক্লাস, হ্যাঁ হ্যাঁ, একটা ক্লাস নিয়েছেন। যেহেতু তার তার কথা অনুযায়ী সে অনেক শিখছে, এর আগে শিখছে।
তো মামুন ভাই আমাকে একটু ছেড়ে দেন এখন, হ্যাঁ এই বলেন।
এখন ভাইজান, আমাকে একটু যদি আপনি একটু শিখাই দিতেন, আর আপনার সাথে আমার সময়।
ও মামুন ভাই আপনার সাথে আমার টাইমিং হচ্ছে না। আপনি থাকেন স্পেনে, আমি কোর্স করাচ্ছি রাত্রি 9টায়, সপ্তাহে 2 দিন। তো এখন আপনার জন্য স্পেশালি আমি কিভাবে একটা অ্যারেঞ্জ করব বলেন? আপনি বলেন কিভাবে শিখবেন আমার কাছে, মানে কোন সময়টাতে আপনার সুবিধা হয়, কিভাবে শিখাবো আপনি বলেন।
এটা নিয়ে পরে কথা বলি, আপনাকে আগে এটা নিয়ে পরে কথা বলি।
এনায়েত ভাই, আচ্ছা ঠিক আছে।
আমরা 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 SONALIPAPR নিয়ে আপনাকে আমি যেটা বললাম সেটা আপনি অবশ্যই ফলো করবেন।
আচ্ছা ভাইয়া।
কিছু শেয়ার এখন বিক্রি করেন, আর কিছু শেয়ার আগামীকালকে, যে 3000 শেয়ার কিনেছেন নতুন, সে 3000 শেয়ারের কথা বলছি, কিছু শেয়ার এখন বিক্রি করেন আর কিছু শেয়ার আগামীকালকে 75 থেকে 80-র মধ্যে সেল করে দিবেন।
হুম। জি।
Is it clear?
আচ্ছা ঠিক আছে ভাইজান, ওকে ধন্যবাদ।
শেয়ারটা সর্বোচ্চ 286 পর্যন্ত ওঠার সক্ষমতা রাখে। তো আগামীকালকে কিছু শেয়ার 86 বা 80 82 টাকাতে।
এরপর আবার নিচে চলে আসবে না ভাইয়া?
জি, আমি সেরকমই প্রত্যাশা করছি যে ও আবার নিচে নেমে আসবে। আপনি এটা বিক্রি করেন।
নিচে আসলে ভাইয়া নিচে আসলে কিরকম আসতে পারে, মানে কোন পর্যন্ত নামতে পারে?
নিচে আসলে পরে যে এখানে একটা গ্যাপ আছে, গ্যাপটা পূরণ করবে, গ্যাপ ফিল আপ করতে পারে সে। এই যে জায়গাতে একটা গ্যাপ আছে, এই যে জায়গাতে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা সে ফিল আপ করবে, এই গ্যাপটা সে ফিল আপ করার সম্ভাবনা আছে।
মানে ওটা রেটটা একটু বলেন।
এই 229 টাকা 30 টাকা এই জায়গাতে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা ফিল আপ করতে পারে সে।
ও আচ্ছা, এরপর 229 টাকা 30 টাকা পর্যন্ত আসতে পারে। আচ্ছা আচ্ছা, তাহলে ওই ক্যাশ যেটুকু আছে ওটা নিয়ে আমি ওয়েট করবো, আমি পরে আবার আমাদের ফোন দিতে পারবো।
বাদ বাকি আপনি তো লং টার্মে ব্যবসা করেন, তাই না? তো আপনি কিছু শর্ট টার্মেও আপনার কাছে তো ম্যাচুর শেয়ার আছে, তো ম্যাচুর শেয়ারটা আপনি ওখানে ইয়া করেন, ওই 3000 কিনেছেন, 3000 শেয়ারের প্রফিট নেন।
জি, জি।
আপনি তো একবারে প্রফিট না নেন, ও এখানে উঠতে পারে। ম্যাক্সিমাম 86 এর টার্গেট, 86-তে উঠে সে পড়ে যাবে।
আচ্ছা
ধরেন 86 উঠলো, আপনি তো একদম টপে সব শেয়ার বিক্রি করতে পারবেন না, আমরা পারিও না।
আচ্ছা আচ্ছা। হুম, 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 হুম।
আমরা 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 ওই 75 থেকে 80-র মধ্যে শেয়ার সেল করে দিতে পারবো। তবে আজকে অবশ্যই আপনি 1500 শেয়ারের মধ্যে 1500 শেয়ার সেল করে দেন। এটুকুই থাকলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।